ভাই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি এলজির?
এলজির ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল
এটার কি রঙের ডিস্টার্ব?
ভাই। এটা রং মানে করছে, যাদের বাসার টানছে ওনারাই রং করছে, কিন্তু রং ডিস্টার্ব হলো ফ্রিজের ভিতরটা দেখেন ভাই।
ও ফ্রিজের ভিতরটা ফ্রেশ আছে না? নিচের এটা কি একটা আছে আপনার
হ্যাঁ একদম ওটা রং করে দিলে না, জং না ভাই, জং। এই যে আপনার সিমেন্সের, হ্যাঁ এই যে সিমেন্সের, এটা হলো ডিপ, এটা নরমাল।
সিমেন্সের না? ও আচ্ছা, সিমেন্সের। এটা গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল।
ও আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 14,000 টাকা, ডিসকাউন্ট 2000, 12,000 টাকা ভাই।
ছোট ডিপ আছে 12,000, 145 লিটার না?
145 লিটার বেস পোস্টের, হ্যাঁ বাহিরের, এটা জাহাজের মাল।
বেস্ট ফার্স্ট। আচ্ছা, প্যানাসনিকের।
প্যানাসনিকের, এটা নিচে ডিপ, উপরে নরমাল।
ও আচ্ছা, নিচে ডিপ উপরে নরমাল না?
হ্যাঁ যে মালগুলা ভিডিও দিছি ভাই, প্রতিটা মাল আপনি এক্সচেঞ্জের গ্যারান্টি পাইতেছেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
এক্সচেঞ্জ বলতে 15 দিন। আমাদের যে ব্লকে যতটা দোকান আছে 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলাম। যদি 15 দিনের মধ্যে কোনো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবারও আমরা কিন্তু আপনাদের জন্য একটা ইউজ ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসলাম। আর সামনে কুরবানি, আর কুরবানি ঈদের মধ্যে কিন্তু সবারই আমাদের ম্যাক্সিমাম ফ্রিজ লাগে। আর আমাদের যাদের হচ্ছে বাজেট কম আছে, যারা হচ্ছে কম বাজেটে একটু ভালো মানের ফ্রিজ চাচ্ছি, একেবারে লো বাজেট থেকে হাই বাজেটের পর্যন্ত হচ্ছে সকল ফ্রিজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন বারিধারা জে ব্লকের নতুন বাজার আর 4 নম্বর রোডের মায়েদা এন্টারপ্রাইজ। আর 4 নম্বর রোড, বারিধারা জে ব্লকের 4 নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা 4 নম্বর রোডে এসে যে মাঠটি আছে সেই মাঠটির দিয়ে তাকাইলেই কিন্তু দেখতে পারবেন যে মায়েদা এন্টারপ্রাইজ। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাদের ফ্রিজের কালেকশন আছে। আর মায়েদা এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা সেই পেয়ে যাবেন বরাবরের মতো আমাদের এর রুবেল ভাইকে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের মধ্যে সবাই ফ্রিজ কিনতে আগ্রহী। তো আপনার কাছে দেখলাম যে আজকে মোটামুটি অনেক ফ্রিজের কালেকশন, তো আজকে অফারগুলো কেমন থাকবে?
হ্যাঁ আজকে ভাই প্রতিটা ফ্রিজে 2000 করে ডিসকাউন্ট থাকবে ভাই।
প্রতিটা ফ্রিজে 2000 করে ডিসকাউন্ট।
হ্যাঁ 2000 করে ডিসকাউন্ট থাকবে। আর আজকের আরেকটা অফার আছে, আজকের হলো মানে আপনার মাল নিছেন 15 দিনের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে 15 দিনের মধ্যে আপনি মানে আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, হচ্ছে এখানে হচ্ছে রিপ্লেসের একটা ব্যাপার যে হচ্ছে আপনার কাছে এক্সচেঞ্জ।
হ্যাঁ রিপ্লেস বলতে আপনি ঢাকার বাইরে, হ্যাঁ এক্সচেঞ্জ মানে ঢাকার বাইরে আপনার মাল নিছেন, কোনো সমস্যা হয়েছে বা নিতে গিয়ে সমস্যা হইতে পারে, যদি ইনকেস আমরা তো একটা মাল চেক ছাড়া দেই না, অনেক সময় দেখা যায় নিতে গিয়ে কুরিয়াতে বা পাইপ ফাইটা যায় বা কোনো কিছু হয়ে যায়, যদি ইনকেস হয়ে যায় তাহলে আপনার মালটা আপনি আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন। আর চেঞ্জ করার বিষয়টা হলো আপনি কুরিয়ার যখন আপনি চেঞ্জ করবেন তখন ওটা বুকিং দিয়ে দিবেন, ওটা আমি খরচ দিয়ে আমি উড়িয়ে আনবো, আর আমি এখান থেকে যেটা দিব ওটা আপনি খরচ দিয়ে উঠিয়ে নেবেন।
ও আচ্ছা, তো আজকে আমাদের চলুন দেখে আসি, আপনার কাছে প্রচুর ফ্রিজের কালেকশন। তো আজকে আমাদের কি দেখাবেন প্রথমে?
আজকে আমার বাইরে কিছু ফ্রেশ মাল চাই, ফ্রেশ মালও আনছি, চলেন একটু সামনে চলেন।
ও আচ্ছা, ফ্রেশ মাল। তো প্রথমে কোনটা দেখাবেন আমাদের?
প্রথমে ভাই এই যে সিমেন্সের একটা ফুল ডিপ, মানে অনেক বড় ডিপ, এটা 400 লিটারের মতন full deep, একদম সিমেন্সের original Germany fridge, original Germany fridge, সব কিছু অরিজিনাল দেখে নেবেন।
400 litre full deep, Germany না? gas compressor কি অবস্থা?
এগুলা সম্পূর্ণ কাজ করে, এটা ডিসপ্লে সম্পূর্ণ জিনিস কাজ করে।
ও আচ্ছা, এটা কত যাচ্ছে না?
এটা রাখবো হলো ভাই 30,000 টাকা, 30,000।
30,000। ডিসকাউন্ট দিয়ে কত?
এটা আপনার এই ফ্রিজ যদি এই ভিডিওতে কেউ নেয় তাহলে 25,000 টাকা রাখবো, 5,000 টাকা ডিসকাউন্ট, এটা 5,008 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ওয়েল ফুলের,
এটা হলো ওয়েল ফুলের ফুল ডিপ, হ্যাঁ full deep, gas compressor original.
ফুল ডিপ না? Gas compressor original.
একটা ডয়ার একটু ফাটা আছে, এই ডয়ারটা আপনি ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার লাগবে না। এটা ভিতরে অনেক অনেক কিছু দিতে পারবেন, এটা ডয়ার লাগবে না।
ও আচ্ছা, হেভি একটা ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ হেভি, এটা খালিও আপনি সবকিছু রাখতে পারবেন, কোনো সমস্যা না, ডয়ার কোনো দরকার নাই।
তো এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো হলো আপনার, এটা রাখবো 22,000 টাকা, একদম ফ্রেশ আছে।
22,000। আউটলুকটা কিন্তু একবারে ফ্রেশ।
এটা 22,000 টাকা রাখবো, ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা রাখবো, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা রাখবেন। ও আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি স্যামসাং এর
এটা হলো স্যামসাং এর 10.5 সেফটি ফ্রিজ, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে ফ্রেশ আছে মোটামুটি একদম
10.5, ছোটোর মধ্যে ফ্রেশ আছে না? এটার কি হচ্ছে রুবেল ভাই, এটা কি হচ্ছে রং উঠছে না?
ভাই। এটা শুধু রং, এটা সাদা স্প্রে মেরে দিলে একদম ফ্রেশ ভাই। স্যামসাং এর এই দেখেন সবকিছু একদম ফ্রেশ আছে, আপনি ভিতরটা দেখেন, এনে কোনো কিছু মিস্টেক নাই ভাই, দেখছেন একদম ফ্রেশ আছে স্যামসাং এর, একদম খুব একটা ভালো ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, টিপটপের ভিতরে ভাই 12,000 টাকা রাখবো, ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
সবকিছু ফ্রেশ। ও কত রাখবেন এটা? 10,000। পাশে আরেকটা এলজি দেখতে পাচ্ছি।
এলজি ফ্রিজ, এই যে একটু স্পট আছে ভাই, দেখেন এই যে একটু স্পট আছে, এটা আমি সাদা স্প্রে করে দেবো, বন্ধ হয়ে যাবো ভাই। এটা আমি আগে স্প্রে করে রাখতে পারতাম আপনার ভিডিওর আগে, কিন্তু আমি ওটা করি নাই ভাই।
ও আচ্ছা,
ওটা কাস্টমারে দেখবে, আর পরে পছন্দ হলে আমি স্প্রে করে দিব, না হলে দরকার নাই। এই যে দেখেন এখনো ওয়াশ করতে পারি নাই ভাই, আইনি রাখছি, দেখেন ফ্রেশ আছে।
ফ্রিজের কন্ডিশন তো মোটামুটি ভিতরটা ফ্রেশ। ও আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 11,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 10,000 রাখবো।
গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল?
অরিজিনাল আছে ভাই, আজকের মালগুলা বেশি অংশ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
হিটাচি
এটা হলো হিটার সির ডিপ ফোস্টার ফ্রিজ, হ্যাঁ ডিপ ফোস্টার।
ডিপ ফোস্টার না? ও আচ্ছা, এটা হচ্ছে ডিপ ফোস্টার। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 14,000 টাকা।
এটা 14,000।
হ্যাঁ ঈদ উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা রাখবো, ফিক্স 13,000। আছে, ওটা উঠে গেছে, ওটা সমস্যা নাই, এটা কোনো ঝামেলা নাই।
ও আচ্ছা,
দেখেন ভিতরে এই যে ডিপটা দেখেন না, ডিপটা কত সুন্দর ফ্রেশ, একদম কোনো জায়গাতে কোনো স্পট বা কোনো কিছু নাই ভাই, সাইড মাইডও ফ্রেশ আছে, অরিজিনাল।
ডিপটা ফ্রেশ। ও আচ্ছা, এটা কত? 13,000।
13,000 টাকা। হ্যাঁ একটা শার্পের 566 লিটার, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই পাশে একটা শার্পের দেখতে পাচ্ছি 566 লিটার না? ও আচ্ছা, যাদের হচ্ছে বড়
মেড ইন জাপান, অরিজিনালে made in Japan.
Made in Japan.
হ্যাঁ এই যে সবকিছু আছে ভাই, দেখেন এই যে সম্পূর্ণ জিনিসপত্র আছে, কোনো ধরনের 566 লিটার যাদের না, এটার gas compressor original, gas charge করা ভাই।
এটা গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে? gas লোড করা হয়েছে।
হ্যাঁ জি ভাই, এটা 25,000 টাকা, ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা, 20,000।
আচ্ছা, এটা কত রাখবেন? 20,000 টাকা।
অনেক বিশাল ফ্রিজ ভাই, একদম যে মন চায় নিতে পারে, কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই।
5,000 টাকা। এটা তো একবারে হচ্ছে ফ্রেশ দেখা যাচ্ছে, আউটলুকটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ওয়ালটন একটা আপনার 14 সেফটি।
পাশে ওয়ালটন দেখতে পাচ্ছি একটা 14 সেফটি না? এটা ডিপ অর্ধেক অর্ধেক।
হ্যাঁ এনের এটার শুধু এই যে ইয়ার টেরেগুলো মিস্টেক আছে ভাই, টেরেগুলো আমি পাই নাই।
ও আচ্ছা, এটা রেগুলার মিস্টেক আছে।
হ্যাঁ এমনি ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, original আছে ভাই।
Gas compressor, gas compressor original.
হ্যাঁ অরিজিনাল আছে।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 15,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
ও আচ্ছা, ডিপ দেখতে পাচ্ছি আমরা
ডিপ এটা হলো 145 লিটার।
145। কি কোম্পানি এটা?
হ্যাঁ এটা হলো এই যে হাইসেন্স, হ্যাঁ ফ্রেশ আছে, স্কোয়ার ডিপ, হ্যাঁ খুব সুন্দর, একদম ফ্রেশ আছে ভাই।
হাইসেন্স না? স্কোয়ার ডিপ না? এটা তো আউটলুকটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফ্রেশ আছে না?
হ্যাঁ এটা রাখবো হলো 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ভাই।
কত রাখবেন এটা? আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
আরেকটা এই যে একটু দেখেন, রং উঠে গেছে, এই যে রংটা করে দিব আমি, এই যে রং, এই যে দেখছেন, এটা মানে রং উঠে গেছে, পানি পাইছে তো রং উঠে গেছে, এটা রং করে দিব।
ও আচ্ছা,
এটা হলো 185 লিটার,
185 লিটার, ভিতরটা তো ফ্রেশ আছে,
একদম ফ্রেশ আছে ভাই, original gas compressor.
Gas compressor original না? আচ্ছা, কত রাখবেন এটা?
এটা 13,000 টাকা রাখবো ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা ভাই।
13,000, 12,000 টাকা। ও আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি না,
শার্পের আরেকটা ফ্রিজ আছে ভাই, শার্পের যারা দোকানে বা কোনো রেস্টুরেন্টে চালাইতে চান, নর্মালটা অনেক বড়, ডিপটা মোটামুটি অনেক বড় আছে, এটার সেলফ একটা দিয়ে দিব, সেলফ নাই মানে পাই নাই, একটা দিয়ে দিব আমি।
শার্পের না? আচ্ছা, এটা দিয়ে দিবেন। এটা গ্যাস কম্প্রেসর কি
হ্যাঁ এই যা, এটা কাজ করা ভাই, কাজ করা, হ্যাঁ হ্যাঁ এটা কাজ করা, এটা কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা ভাই, এটা কাজ করা।
এটা কাজ করে? এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার 18,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ এটা আর এটা হলো সেম ফ্রিজ, কিন্তু এটার ভিতরে দুই তিনটা ট্রে না থাকার কারণে একটু রেটটা কমায় দিছি ভাই।
আচ্ছা, এই পাশে একটা সিঙ্গারে দেখতে পাচ্ছি,
সিঙ্গারের, হ্যাঁ এই যে সিঙ্গারের অনেক বড় ফ্রিজ ভাই, নিচে হলো ডিপ, হ্যাঁ এই যে নিচে ডিপ, তিনটা ডয়ার একদম ফ্রেশ আছে ভাই।
নিচেটা কি উপরে নরমাল। আচ্ছা, এটা কি কোনো কাজ টাজ করা হয়েছে নাকি?
এটা কাজ করা হয়েছে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ বিট করা হয়েছে, একটু বিটটা জং খায় গেছিল, আমি বিট লাগাই দিছি ভাই।
এটা কাজ করা হয়েছে, বিট করা হয়েছে না? আচ্ছা, বিট করে দিয়েছেন। এটা gas compressor original আছে?
হ্যাঁ gas compressor অরিজিনাল আছে ভাই।
এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, এটা 3,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা রাখবো ভাই।
13,000 টাকা, এত বড় ফ্রিজ।
এত বড় ফ্রিজ 13,000 টাকা ভাই আছে ভাই। মানে এই ফ্রিজটা এই যে এই একটু ডিফেক্টের কারণে ভাই, এই যে এই একটু ডিফেক্টের কারণে আমি কম বেচতে আছি ভাই।
ও আচ্ছা, তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি আপনার,
আরেকটা হলো এটা প্যানাসোনিকের, হ্যাঁ অনেক বড় ফ্রিজ প্যানাসোনিকের
ও প্যানাসনিক। ও আচ্ছা, কত কত রাখবেন এটা?
ভাই। এটার এই যে এগুলো হলো গাম, বুঝছেন, আপনি ডয়ার ছাড়াও চালাইতে পারবেন। এগুলো হলো এই যে গামগুলো, বুঝছেন, ডয়ার ছাড়াও চালাইতে পারবেন।
ও আচ্ছা,
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 14,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা রাখবো। এটা 20 সেফটি ভাই, এটা 20 সেফটি।
20 সেফটি। ভাই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি এলজি?
এলজির ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল
এটার কি রঙের ডিস্টার্ব?
ভাই। এটা রং মানে করছে, যাদের বাসার টানছে ওনারাই রং করছে, কিন্তু রং ডিস্টার্ব হলো ফ্রিজের ভিতরটা দেখেন ভাই।
ও ফ্রিজের ভিতরটা ফ্রেশ আছে না? নিচের এটা কি রং?
হ্যাঁ একদম ওটা রং করে দিলে না, জং না ভাই, জং নাই, কোনো জং নাই, রঙের চলা ওইটাতে দেখেন, এই যে দিকটা দেখেন ফ্রেশ আছে।
আচ্ছা, এটা হচ্ছে, ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা আপনার 12,000 টাকা রাখবো, ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা রাখবো।
পাশে একটা দেখি টাস্টিকের।
প্লাস্টিকের, হ্যাঁ এই যে দেখেন,
ও আচ্ছা, এটা হচ্ছে টাস্টিকের ফ্রিজ। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে?
না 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 এটা কাজ করা ফ্রিজ ভাই।
কাজ করা। কত কত রাখবেন এটা?
হ্যাঁ এটা রাখবো হলো একবার 8,000 টাকা ভাই।
8,000। এই পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ এই পাশে একটা আছে হলো আপনার এই যে আপনার সিমেন্সের, হ্যাঁ এই যে সিমেন্সের, এটা হলো ডিপ, এটা নরমাল।
সিমেন্সের না? ও আচ্ছা, সিমেন্সের। এটা গ্যাস কম্প্রেসর কি অবস্থা?
এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল।
ও আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 14,000 টাকা ডিসকাউন্ট, 2000, 12,000 টাকা ভাই।
12,000। ডিপ দেখতে পাচ্ছি
এই একটা ছোট ডিপ আছে 145 লিটার, বেস পোস্টের, হ্যাঁ বাহিরের, এটা জাহাজের মাল।
145 লিটার না? বেস্ট ফার্স্ট, জাহাজের মাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে জাহাজের মাল। এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কাভারটা অনেক মানে ইয়ে কালার।
হ্যাঁ এই ফ্রিজ এখন পাওয়া যায় না ভাই।
আচ্ছা, এইগুলো কত করে? এটা কত?
এটা রাখবো হলো 10,000 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকা।
9000।
এই একটা ফ্রিজ আছে ওয়েল ফুলের গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ও আচ্ছা,
যারা ব্যাচেলার আছেন বা ঢাকার শহরে এক ক্লাসের একটা ফ্রিজ চালাইতে মন চায়, গরুর গোস্ত হইতে মন চায়, নিতে পারেন, 100% গ্যারান্টি সহ 9,000 টাকা রাখবো ভাই।
9000। পাশে হিটাচি দেখতে পাচ্ছি।
হিটারসির এটার অনেক বড় ফ্রিজ ভাই, হিটারসির, এটা হিটারসির অনেক বড় ফ্রিজ, এটার কাজ করা হয়েছে, কাজ কাম করা হয়েছে, এটা যাদের ভালো লাগে তারাই নিতে পারবেন ভাই।
ও আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার 18,000 টাকা ভাই।
এটা 18,000। আচ্ছা, এইগুলো যে ওয়ালটন আছে বা কেলন আছে, এগুলো কি ঠিক আছে?
এটা সবকিছু ঠিক আছে ভাই, এই দোনোটা ফ্রি, আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ও আচ্ছা, কত করে রাখবেন?
এটা একটু ডিসকালার হয়েছে ভাই, কিন্তু ভিতরটা একদম ফ্রেশ, এটার ভিতরেও ফ্রেশ আছে, কোনো স্পট নাই।
কত রাখবেন এগুলো?
এটি 300 লিটার 18 করে রাখবো, 2000 করে ডিসকাউন্ট ভাই,
2000 ডিসকাউন্টে কত আসে?
16,000 টাকা ভাই, 16,000 টাকা করে রাখবো ভাই।
16,000 করে। কত কত সেট?
এটা হলো 300 লিটারের ভাই, 300 লিটার।
300 লিটার।
হ্যাঁ,
তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি কোম্পানি?
এটা হলো বাটারফ্লাই।
বাটারফ্লাই না?
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই।
ও, এটা কি গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে?
এটার gas compressor original, gas charge করা ভাই।
গ্যাস চার্জ করা হয়েছে না? আচ্ছা, এটা গ্যাস চার্জ করা হয়েছে। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 12,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,000। আজকে ম্যাক্সিমামই আছে 10-এর মধ্যে।
হ্যাঁ ভাই, ম্যাক্সিমাম 10-এর মধ্যে ভাই। এই যে একটা আছে, এটা হলো আপনার হাইসেন্স
এটা কি কোম্পানি? নিচে কি আছে, রং টং করছে নাকি? নিচে
ভাই, ওটা একটু স্প্রে করে দিলে, কিন্তু মাল একদম গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল মাল আছে, ওকে আছে না?
এগুলা দেখেন, রাবার গুলা দেখেন, একদম ফ্রেশ আছে, এই দেখেন একদম কোনো স্পট নাই ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা 11 রাখবো, 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 রাখবো। হ্যাঁ, এলজির gas compressor original.
পাশে আরেকটা দেখতে পাচ্ছি এলজি Gas compressor, এটা তো ফ্রেশ।
হ্যাঁ, এটাও ফ্রেশ আছে, এই যে একটু সাদা স্প্রে করে দিলে হয়ে যাবো ভাই, কোনো ঝামেলা নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 13,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 11,000 রাখবো।
এটা 13,000, 11,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা
শার্পের, শার্প ব্র্যান্ডের আসেন, এই যে এই যে এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কোনো স্পট বা কোনো কিছু কোনো ধরনের নাই ভাই।
আচ্ছা, এ কত রাখবেন এটা?
এটার একটা সেলফ দিয়ে দেওয়া হইব। এটা রাখবো হলো 12,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 10,000 রাখবো ভাই।
10,000। আচ্ছা, 10,000। এই পাশে এটা দেখতে পাচ্ছি 400 লিটার ডিপ, এটা কি রং করছেন নাকি?
400 লিটার ডিপ। হ্যাঁ না, এটা রং করা, হ্যাঁ রং করা এটা ভাই, 400 লিটারের ডিপ।
সব কি ঠিক আছে ভিতরে?
হ্যাঁ একদম 100 100 আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 20,000, 2000 টাকা ডিসকাউন্ট, 18,000।
20,000। 18। পাশে আরেকটা দেখতে পাচ্ছি 350 লিটার না?
350 লিটার। Super Ariston.
Super stone, ভিতরটা তো ফ্রেশ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে সাইড ম্যাট দেখেন,
ভিতরটা ফ্রেশ। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 18,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি শার্পের না?
এটা হলো শার্ফের। শার্ফের এটা হলো 215 লিটার।
কত লিটার এটা? 215। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 12,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ভাই।
এই যে প্লাস্টিকে দেখতে পাচ্ছি একটা
এটা হলো আপনার প্লাস্টিকের, এই যে একটু স্পট আছে দেখেন, এটা সাদা রং করে দিলে হইব, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল না?
হুম হুম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ভিতরটাও তো ক্লিন আছে। কত রাখবেন এটা?
ফ্রেশ আছে। এটা রাখবো হলো আপনার 11,000 টাকা।
এটা 11,000। পাশে সিঙ্গার দেখতে পাচ্ছি একটা, সিঙ্গারটা তো অনেক সুন্দর ফ্রেশ দেখা যাচ্ছে।
সিঙ্গারের, হ্যাঁ আছে মোটামুটি ভাই, ফ্রেশ আছে।
ভিতরটাও তো হচ্ছে কি। আচ্ছা, এতে কোনো গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল?
না না, এটা গ্যাস চার্জ করা ভাই।
গ্যাস লোড না? কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 10,000 টাকা ভাই।
এটা 10। এটা পাশে একটা দেখতে পাচ্ছি ছোট মধ্যে,
এটা হলো যারা ছোট ফ্রিজ চায় তারা নিতে পারে। আমি এই সাইডটা রং করে দেবো, কিন্তু ভিতরটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে ভাই।
ভিতরটা ফ্রেশ ক্লিন আছে না?
ডিপ ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে না?
যারা নেয় একদম 100% গ্যারান্টি সহ নিতে পারবো, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই।
কত কত এটা?
এটা 8,000 টাকা রাখবো ভাই, 8,000 টাকা ভাই।
8000। কমাই দেন ভাই।
8.5 সেফটি ফ্রিজ খুব সুন্দরভাবে চালাতে পারবো। যারা একটা 5,000 6,000 দিয়ে মিনি ফ্রিজ কিনবো তারা এটা নোক, মিনিমাম 20 কেজি মাল, 20 কেজি 20-30 কেজি মাল আড়াইতে পারবো। 8,000 টাকা রাখবো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি রেঞ্জের, এটা কি অবস্থা?
র্যাঙ্কসের, হ্যাঁ র্যাঙ্কসের। এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা মনে হয় এখনো বরফ, এই যে ঠান্ডা আছে এখনো দেখেন, এই যে বরফ এই যে ভিতরে।
এখন ঠান্ডা, হ্যাঁ, ও ভিতরে বরফ চালানো হয়েছে।
হুম হুম
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 10,000 টাকা ভাই।
10,000। এই পাশে দেখতে পাচ্ছি একটা শ্যাকলকের।
একটা নর্মাল ফ্রিজ ভাই, শেকলকের একটা নর্মাল ফ্রিজ, যারা দোকানে চালাইতে চান নর্মাল ফ্রিজ, তার দোকানে বা রেস্টুরেন্টে চালাইতে চান, এটা নর্মাল ফ্রিজ ভাই।
আচ্ছা, কত রাখবেন আমার?
এটা রাখবো হলো 18,000 টাকা ভাই।
এটা ওয়ালটন দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, ওয়ালটনের 11 সেফটি।
আচ্ছা, এই সাইডে কি রং উঠে গেছে না?
হ্যাঁ, এই যে ধরতে ধরতে এই যে এমনি তো ধরে ভাই, কিন্তু ধরার নিয়ম হলো এই যে এটা, কিন্তু আমরা ধরি হলো বাঙালি এই যে এটা, বুঝছেন?
আচ্ছা, তো এটা একটা ডয়ার মিস্টেক।
একটা ডয়ার মিস্টেক আছে, হ্যাঁ Original আছে, হ্যাঁ 12,000 টাকা রাখবো ভাই।
Gas compressor original. Gas compressor কত রাখবেন এটা? এটা 12,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে একটা ফ্রিজ আছে দেখেন, ডিপ ফ্রস্টের ভিতরে, এমনি মোটামুটি ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 10,000 টাকা ভাই, প্যানাসোনিকের।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি প্যানাসনিক, এই যে উপরেটা ডিপ ছোট।
উপরে এই কদ্দুর ডিপ, হ্যাঁ ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 8,000 টাকা।
8,000। পাশে যেটা এলজি দেখতে পাচ্ছি,
এটা না, এই যে ওয়াশিং আছে ভাই দুইটা,
ওয়াশিং দুইটা আছে না? ওয়াশিং মেশিন কত হয়?
দুইটা ওয়াশিং আছে, যেটাই নেক 20,000 করে পার পিস পড়বো, 100% ওকে আছে।
পার পিস 20,000।
হ্যাঁ, এটা হলো বাটারফ্লাই একটা ডিপ, একদম ফ্রেশ আছে দেখেন।
আচ্ছা, এই যে ডিপ দেখতে পাচ্ছি আমরা, ফ্রেশ আছে, ভিতরটা তো ক্লিন, বাটারফ্লাই না?
হ্যাঁ বাটারফ্লাই।
কত এটা?
এটা 12,000 টাকা রাখবো ভাই।
এটা রেঞ্জে দেখতে পাচ্ছি একটা।
এটা হলো এই বাটারফ্লাই হলো 185 লিটার, এটা হলো 200 লিটার।
আর এটা 200 লিটার কত রাখবেন?
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন।
আচ্ছা, বাটারফ্লাই ভিতরটা তো ক্লিন দেখা যাচ্ছে। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো 13,000 টাকা ভাই।
13,000। আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি একটা ডিপ দেখা যাচ্ছে,
ভাই হ্যাঁ ভাই, ফ্রিজ এটা হলো 200 লিটারের।
200 লিটার না?
হ্যাঁ এটা রাখবো হলো 11,000 টাকা ভাই।
কত রাখবেন এটা? গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
এগুলো অরিজিনাল আছে ভাই, 11,000 টাকা।
আর নিচেরটা তোশিবা।
এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা 12,000 টাকা রাখবো ভাই।
ও আচ্ছা, এই যে পাশে একটা এলজি দেখতে পাচ্ছি,
এলজি ফ্রিজ, হ্যাঁ এই যে দেখেন,
এটার নিচে কি রং?
একটু রং করে দিলে হইবো ভাই।
আচ্ছা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
অরিজিনাল আছে ভাই। না এটা অরিজিনাল না ভাই, কাজ করা গ্যাস চার্জ করা ভাই।
গ্যাস চার্জ করা। কত রাখবেন?
10,000 টাকা রাখবো ভাই।
10,000 টাকা রাখবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি প্যানাসনিকের না?
প্যানাসোনিকের ভাই।
আচ্ছা, প্যানাসনিকের।
প্যানাসোনিকের এটা নিচে ডিপ, উপরে নরমাল।
ও আচ্ছা, নিচে ডিপ উপরে নরমাল না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে গ্যাস কম্প্রেসার কি অরিজিনাল আছে?
অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো ভাই 14,000 টাকা ভাই, 14,000।
14,000। এই পাশে একটা দেখতে পাচ্ছি স্যামসাং এর।
আজকের যে মালগুলা ভিডিও দিছি ভাই, প্রতিটা মাল আপনি এক্সচেঞ্জের গ্যারান্টি পাইতেছেন। এক্সচেঞ্জ বলতে 15 দিন। আমাদের যে ব্লকে যতটা দোকান আছে 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলাম। যদি 15 দিনের মধ্যে কোনো সমস্যা হয়, আপনি ঢাকার বাইরে নিলে কুরিয়াতে আপনি বুকিং দিবেন, আমি এটা বুকিং আনতে ছুড়াবো আমার টাকা দিয়া। আমি যেটা পাঠাবো এটা আপনি ছুড়ে নেবেন টাকা দিয়া।
ও আচ্ছা,
মানে আমি এটা এক্সচেঞ্জ করে দিলাম যে কাস্টমারের কোনো মানে দুর্বলতা না থাকতে পারে, যে একটা ফ্রিজ আনলাম মানুষ তো একটু
এটা তো সারা ডেলিভারির ব্যবস্থা
সব জায়গায় ভাই, সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি ব্যবস্থা আছে ভাই। স্যামসাং এর দুইটা ফ্রিজ আছে, 10,000 করে রাখবো ভাই, 10,000।
10,000 করে রাখবেন।
হ্যাঁ দোনোটারই না, দোনোটাই কাজ করা ভাই, গ্যাস চার্জ করা এগুলো ভাই।
আচ্ছা, গ্যাস কম্প্রেসর দুটোই অরিজিনাল আছে, গ্যাস চার্জ করা হয়েছে না?
ভাই বেশি অংশ আমি ফ্রিজের কাজ করে বেশি, আমি আপনার প্রতিটা ভিডিওতে বলি আমি কাজ করা ফ্রিজ বেশি। একটা ফ্রিজ সমস্যা দেয় না ভাই, যদি নিতে গিয়ে সমস্যা হয় ওটা তো আমরা সমাধান করে দিতেছি, এমন না যে সমাধান করে দিই না। আর যদি সব ফ্রিজ সমস্যা হইতো, কিছু কিছু মানুষ একটা ফ্রিজ নেয় বা একটা ঝামেলা হয়, ওনার আজে বাজে কমেন্ট করে বয়ে থাকে। আর সব ফ্রিজ ঝামেলা হলে ভাই ব্যবসা করা সম্ভব ছিল?
না, সেটা অবশ্যই।
আমার একটা ছোট দোকান ছিল, আজকে যদি মাল না চলতো, মাল কাস্টমার না নিত, তাহলে কি আমার এত বড় দোকান নিত ভাই? এগুলো মানুষ ভাই বুঝে না, মানুষ মনে করে কি আমি আজীবন বাঁচমু, ফ্রিজ আজীবন বাঁচতে হইব।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি এলজির।
এলজির ফ্রিজ ভাই,
আচ্ছা, এটা কত litre?
এটা gas compressor original।
Gas compressor original না?
এটা 10.5 সেফটি ভাই, একদম সব ঠিক আছে ভাই।
এটা কি সব ঠিক আছে? কত রাখবেন এটা?
এটা রাখবো হলো আপনার 11,000 টাকা ভাই।
আচ্ছা, শেখলকে দেখতে পাচ্ছি একটা
শেখ লোকের একটা ফ্রিজ আছে, এই যে পুরান মডেলের, এডি অরিজিনাল জাহাজের মডেলের মাল ভাই, এডি জাহাজের মাল ভাই।
জাহাজের মডেলের মান না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, এটা জাহাজের। আচ্ছা, এটা হচ্ছে গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
অরিজিনাল আছে ভাই, 12,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন? এই যে একটু রং উঠে গেছে মানে সাইডে রং করার কারণে।
ভাই এগুলো যে এইভাবে ধরো তো ভাই, আমি তো হ্যাঁ আমি তো আপনাদের দেখাইলাম, এই যে এই লোক হ্যান্ডেল আর ধরো হইলো এই যে এইভাবে, বুঝছেন ভাই, এটার লিগা ভাই।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ওয়েলফুল না?
পাশে আর একটা ওয়েল ফুলের ভাই, হুম হুম ওয়েল ফুলের এটা রাখবো হইলো আপনার 10,000 টাকা রাখবো ভাই, gas compressor original.
ওয়েলফুলের এটা কত রাখবেন? 10,000 টাকা, Gas compressor original.
হ্যাঁ হ্যাঁ
আর এই পাশে একটা এসি দেখতে পাচ্ছি, এসিও বিক্রি করেন নাকি ভাই?
ভাই, যেটা পাইতাছি এটা বিক্রি করতেছি। এটা রানিং এসি, এটা উনি নন ইনভার্টার বাদ দিয়া ইনভার্টার লাগাইছে, রানিং।
ও আচ্ছা, এটা
এটা গ্যাস লোডে আছে, ওয়ালটনের এসি,
কি নন ইনভার্টার?
নন ইনভার্টার, মানে ওই যে ভদ্রলোক লাগাইছিল উনি নিয়ে ইনভার্টার লাগাইছে, কারণ নন ইনভার্টারটা চেঞ্জ করছে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা 15,000 টাকা রাখবো ভাই।
এটা 15,000 টাকা।
হ্যাঁ এক টন এসি।
আচ্ছা, এই পাশে এটা
এই যে আরেকটা কোরবানির গরুর লগে একটা ফ্রিজ খায় ভাই।
কোরবানির গরু লাগে, এটা তো অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ কোরবানির গরুর লগে একটা ফ্রিজ খায় ভাই।
ওরে সর্বনাশ, এটা তো অনেক বড়।
হ্যাঁ 2 লাখ টাকার গরু আর এই ফ্রিজ একদম খায় ভাই।
আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা হলো 600 লিটারের।
আচ্ছা, এটা তো অনেক ফ্রেশ এবং হচ্ছে উপরে।
হ্যাঁ আপনার পানির সিস্টেম আছে, এগুলা সম্পূর্ণ জিনিস কাজ করে, কোনো জিনিসের মিস্টেক নাই ভাই।
আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা 600 লিটার, 600 লিটারের।
স্যামসাং এর
হ্যাঁ স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান মাল।
কত রাখবেন এটা?
এটা রাখবো হলো একবারে 20,000 টাকা ভাই, 20,000 ভাই।
20,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এলজি 11 safety LG, gas compressor original না?
এলজির, হ্যাঁ 11 safety, gas compressor original. জি জি
আচ্ছা, এলজি। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো হলো ভাই 12,000 টাকা ভাই।
12,000। পাশে একটা দেখতে পাচ্ছি এলজি।
এলজির
আচ্ছা, এটা কি গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না ভাই, এটা কাজ করা ফ্রিজ, কিন্তু কাজ হলো কোনো সমস্যা নাই, 2 4 5 7 বছর 10 বছর একটা ফ্রিজ চালাইতে পারবো। বাপ্পারাজ ভাই এডি নিয়ে মানুষ ফালাই দিব না ভাই।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আমি এগুলো দোকানে সাজায় রাখছি, এগুলো নষ্ট জিনিস আমি সাজায় রাখি নাই ভাই। মানুষ যে কার মন চাইবো কে নিবো, যার মন চাইবো যে না নিবো, কোনো সমস্যা নাই। আমি বলি না যে ভাই আপনারা মাল নেন, আপনাকে ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না ভাই, আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নেই তো।
হ্যাঁ, সেটা অবশ্যই। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো 16,000 টাকা, 15,000 টাকা রাখা যাবে একদম 15,000 টাকা।
আচ্ছা, ন্যাশনাল ফ্রিজ দেখতে পাচ্ছি।
3 পার্টের একটা ফ্রিজ আছে যাদের দরকার, 3 পার্টের একটা ফ্রিজ, এটা রেস্টুরেন্ট বা কোনো দোকানে ব্যবহার করতে পারে, দুইটা নরমাল একটা ডিপ।
আচ্ছা, একটা ডিপ কত রাখবেন?
হ্যাঁ এটা রাখবো হলো 13,000 টাকা ভাই, 3 পার্টের ফ্রিজ 13,000 টাকা ভাই।
তিন পার্টের 13,000।
হ্যাঁ, সুপার অ্যারিস্টন।
পাশে একটা সুপার অ্যারিস্টন।
হ্যাঁ, একটা ডয়ার মিস্টেক আছে, এই যে এদিকে একটু মরিচা টরিচা আছে, এগুলা উড়িয়ে এই যে রঙের বুঝছেন, এই রঙের ইয়ারা পানি পাইয়া উঠে গেছে, এটা রং করে দিলেই হইব।
আচ্ছা, এটা ডয়ার মিস্টেক। ও আচ্ছা, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা 14,000 টাকা রাখবো ভাই, 14,000 টাকা।
14,000 টাকা রাখবেন। পাশে এলজি দেখতে পাচ্ছেন,
এলজির একটা মাল আছে, এইটাও এবার কোরবানির লগে খাইবো, অনেক মাল আটবো ভাই, অনেক বড় ডিপ ধরবো, একটা না ধরো অর্ধেক ধরবো গরু, সমস্যা নাই।
পুরো একটা গরুর ধরবো। আচ্ছা, এটা কি গ্যাস কম্প্রেসার অরিজিনাল?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না ভাই, কাজ করা কোনো সমস্যা নাই, চালাইতে পারবেন, চালানোর যোগ্য আছে ভাই। সামনের গেটের প্রধান ফ্রেশ আছে, এই বাটাম বুটাম সব কাজ করে, কোনো ধরনের মিস্টেক নেই ভাই।
ও আচ্ছা, তো মোটামুটি আজকে আপনার কাছে অনেক ফ্রিজ দেখলাম ভাই।
ভাই আজকে ফ্রিজ অনেকই আছে, এবার ঈদের লিগে কিছু মানুষ এই যে আপনার দেখলেন তো কি পরিমাণ ডিসকাউন্ট দিছি, যাদের মন চায় তারা নেন ভাই। আমার এখানে কাজ করা আছে, অরিজিনাল আছে, যার ভাল লাগবো সেই নেন। আমি বলি না যে ভাই আমার কাছ থেকে ফ্রিজ নেন, আমি বলি না ভাই এটা অরিজিনাল আছে, আমি বলি না কাজ করা ফ্রিজ অরিজিনাল আছে, আমি এই কথা বলি না। তারপরে এবার মানুষের মানে ভয়ভিত্তি লাগে যে একটা ফ্রিজ কিনলে যদি আনলে নষ্ট হয়ে যায় ভাই, এরকম কিছু হয় না ভাই। এটি হলো ভুল ধারণা যে আপনি একটা ফ্রিজ নিছেন নষ্ট হয়ে গেছে, এটা হলো ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা ভাই। নিতে গিয়ে যদি কুরিয়ার একটা অঘটন ঘটে ওটার রিস্ক আমি, ওটা আপনারা রিস্ক না, আপনাকে নেওয়ার পর তো কোনো সমস্যা হলে এটা আমি রিস্ক ভাই, সম্পূর্ণ কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, তো আচ্ছা রুবেল ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হলো ভাই বাড্ডা নতুন বাজার, আবার গুলশান নতুন বাজার, মানে বাড্ডা নতুন বাজার একটু নতুন বাজার আগে আইলে একটা ময়লার গোডাউন আছে, মানে এই সাইডে 3 নাম্বার রোড, 3 নাম্বার রোড দিয়ে ঢুকে 4 নাম্বার রোডের দোতলায় আসাদ ভাই দোতলা মার্কেট করলে সবাই দেয় দিব।
ও আচ্ছা, তো ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন।
আপনারা যারা মাল নিতে চান, যেটা আপনাকে চয়েস হয় স্ক্রিনশট করে আমার ইমুতে পাঠান, আমার ওই ফ্রিজ থাকলে আমি আপনাকে জানাবো যে ভাই এই ফ্রিজটা আছে, কিন্তু অযথা মানুষ ফোন দেয় ভাই এই ফ্রিজটা লাগবে, এই ফ্রিজটা, ভাই এইভাবে তো দেওয়া যায় না। আপনারা ভিডিও দেখেন, একটা স্ক্রিনশট রাখেন, আমার স্ক্রিনশটটা পাঠান ইমুতে বা হোয়াটসঅ্যাপে, আমার দেখান, আমি যদি থাকে তাহলে আপনাকে বলে দেবো, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, তো রুবেল ভাইয়ের কিন্তু হচ্ছে নাম্বার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর কুরবানির মধ্যে কিন্তু দারুণ অফার চলতেছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর যারা হচ্ছে ফ্রিজ কিনবেন ভাবতেছেন অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু হচ্ছে রুবেল ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।